তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই ঐশীর গল্প, পৃষ্ঠা হচ্ছে 76। তো পৃষ্ঠা 76, তারপরে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা 77, তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা 78, ঠিক আছে? তো তারপরে আছে অন্য গল্প, তো এটি আরেকটি ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা 78 পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেখাবো। তো দেখো এখানে কি আছে, ঐশী সিটি লাইফ। হ্যাঁ, ঐশী সিটি লাইফ মানে ঐশীর শহরের জীবন। Look and read, দেখো এবং পড়ো। এখানে আছে Oishi read her family live in a city. তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, Oishi read her family live in a city. Oishi এবং তার পরিবার একটি শহরে বসবাস করে। Oishi goes to school with her father. Oishi তার বাবার সাথে বিদ্যালয়ে যায়। After school she returns home with her mother. Oishi বিদ্যালয়ে ছুটির পর ঐশী তার মায়ের সাথে বাসায় ফেরে। They always use the zebra crossing and foot overbridge. তারা সবসময় জেব্রা ক্রসিং এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করে। Oishi plays with her brother in the afternoon. বিকালে ঐশী তার ভাইয়ের সাথে খেলে। তারপরে আছে দ্বিতীয় গল্প। They have a beautiful roof top garden. তাদের চমৎকার একটি ছাদ বাগান আছে। Oishi helps her parents with gardening. Oishi বাগান পরিচর্যায় তার মাতা পিতাকে সাহায্য করে।
ওনার বলে খিদা খাবার দিছিল।
She waters the plants in their garden. In their garden. সে বাগানের চারাগুলোতে পানি দেয়। হ্যাঁ, এই যে সে waters the plants in their garden. সে বাগানের চারাগুলোতে পানি দেয়। Oishi like to live in a garden city. Oishi সবুজ শহরে বসবাস করতে পছন্দ করে। Every Friday and Saturday Oishi Attends an art class at Bangladesh Shishu Academy. Bangladesh Shishu Academy. প্রত্যেক শুক্রবার এবং শনিবার ঐশী বাংলাদেশ শিশু একাডেমিতে চিত্রাঙ্কন ক্লাসে অংশগ্রহণ করে। এখন এখানে আছে শি, এই যে she borrows story books from the mobile library of বিশ্ব, এই যে বিশ্ব সাহিত্য কেন্দ্র অন ওয়েনেসডে। সে বুধবার বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে গল্পের বই ধার করে। তারপর আছে Oishi loves her city very much. Oishi তার শহরকে অনেক ভালোবাসে। তো এই ছিল 76 পৃষ্ঠার সমাধান। এখন আমরা চলে যাব নেক্সটে। নেক্সট পৃষ্ঠা দেখো, এখানে আছে বি নাম্বারে কি বলা আছে? দেখো এখানে বি নাম্বার আছে রিড the next in, এই যে next in section A, section A Oishi, এখানে বলেছে সেকশন এ এর পাঠটি পড়ো। হ্যাঁ, read the text in section A, section A এর পাঠটি পড়ো। Choose the correct answer, choose the correct answer, সঠিক উত্তরটি বাছাই করো। তো আমরা এর মধ্যে থেকে সঠিক উত্তরটি বাছাই করবো। দেখো এখানে 1 নম্বরে কি বলা আছে? Oishi goes to school with her. হ্যাঁ, উইথ হার, ঐশী তার ড্যাশ এর সাথে বিদ্যালয়ে যায়। ফাদার, ব্রাদার, ভাই, মাদার, মা। তাহলে কার সাথে যায়? সঠিক উত্তর হবে ফাদার, বাবা। তারপরে 2 নম্বর আছে how many days does Oishi attend the art class in a week? সপ্তাহে কতদিন ঐশী চিত্রাঙ্কন ক্লাসে যায়? 1 day, 2 day, 3 day, একদিন, 2 দিন, 3 দিন। তাহলে কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে 2 ডেজ। এই যে 2 ডেজ, 2 ডেজ, 2 দিন। তারপরে আছে green city, green is a city where we can see more, can see more. তাহলে কি হবে? এখানে বলছে সবুজ শহরে এমন একটা শহর যেখানে আমরা আরও ড্যাশ দেখতে পাই। আমরা আরও কি দেখতে পাই? School, zebra crossing, tree. School মানে বিদ্যালয়, জেব্রা ক্রসিং মানে জেব্রা ক্রসিং, ট্রি মানে গাছ। তাহলে কি হবে? গাছ। সঠিক উত্তর হবে সি, গাছ। সবুজ শহরে গাছ দেখতে পাই। তারপর দেখো এখন আমরা এখানে চলে যাব। সি নাম্বারে কি বলেছে? Match the words in column A with the words with similar meaning in column B.
Column A এর শব্দগুলোর সাথে কলাম বি এর শব্দগুলো মিলাও। হ্যাঁ, মানে এখানকার কলামের সাথে আমরা এখানকার শব্দগুলো মিলাবো। যদি এখানে বিদ্যালয় থাকে, এখানেও এমন কিছু লেখা আছে যে সেটার সাথে মিলে, হ্যাঁ, অর্থ একই হয়, সেটা আমরা মিলাবো। দেখো এখানে কি আছে, এখানে আছে রিটার্ন মানে ফিরে আসা। তাহলে এখানেও এমন কিছু রাখতে হবে যে তার সাথে মেলে। এই দেখো এখানে আছে কাম ব্যাক, কাম ব্যাক মানে কি? ফিরে আসা। এই দেখো রিটার্ন মানেও ফিরে আসা আর কাম ব্যাক মানেও কিন্তু ফিরে আসা, তাহলে এটার সাথে এটা মিলবে। তারপর এখানে আছে প্যারেন্টস মানে পিতামাতা। আবার এখানে আছে কি মাদার্স অ্যান্ড ফাদার, এই যে মাদার্স অ্যান্ড ফাদার, এটা মানে হচ্ছে পিতা মাতা, তাহলে এটার সাথে এটা মেলে, আমরা এটার সাথে এটা দিব। তারপর এখানে আছে ব্রোস, ব্রোস মানে কি ধার করা, আর এ পাশের সাথে কোনটা মিলবে? টেক সামথিং ফ্রম, এই যে টেক সামথিং ফ্রম সামওয়ান, এটা মিলে, এটার সাথে এটা মিলে। এটা মানে হচ্ছে কারো থেকে কিছু নেওয়া, তাহলে এটা হচ্ছে এই যে ব্রোস মানে ধার করা, আর এটা হচ্ছে কারো থেকে কিছু নেওয়া, তাহলে এটাও ধার করা, এটাও ধার করা, তাহলে এটার সাথে এটা মেলে। তারপর এখানে আছে একাডেমি, একাডেমি মানে কি? একাডেমি মানে হচ্ছে শিক্ষায়ন, হ্যাঁ। আর এখানে আছে স্কুল, স্কুল মানে বিদ্যালয়, তাহলে এটির সাথে এটা মেলে, শিক্ষায়ন এবং বিদ্যালয়। এখানেও আমরা শিখি, এই স্কুলে বিদ্যালয়ে আমরা শিখি, তাহলে এটার সাথে এটা মেলে। এখন দেখো ডি নাম্বারে কি আছে, ডি নাম্বারে আছে পেয়ার ওয়ার্কস, এই যে পেয়ার ওয়ার্কস, হ্যাঁ। তারপরে এখানে এগুলো হচ্ছে জোড়াবদ্ধ কাজ। তারপরে আছে লেটস, এই যে let's rearrange the words to make sentence, make sentence, বাক্য তৈরির জন্য শব্দগুলোকে পুনরায় সাজাই। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। এই যে একটি উত্তর কিন্তু আমাদের জন্য করে দেওয়া হলো, আর বাকিগুলো আমাদের নিজেদের করতে হবে। দেখো এখানে কি আছে, the group works the parent. তো চলো আমরা সরাসরি এর উত্তরগুলোই দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্নটি ছিল, হ্যাঁ, এই যে বুকস এ she Broz, এই যে উত্তর হবে এটা, তাহলে এগুলো হচ্ছে অ্যান্সার। তো এক নম্বরের অ্যান্সার হবে এটি এবং দুই নম্বরের অ্যান্সার এই যে she groups works the parents, আর উত্তর হবে কি he parents the groups work, সে দলীয় কাজ উপস্থাপন করে, তাহলে দুই নাম্বার উত্তর হবে এটি। তারপরে দেখো এখানে তিন নাম্বার আছে Sheet my is beautiful. তাহলে 3 নাম্বার অ্যান্সার হবে এটা, my shirt is beautiful. হ্যাঁ, আমার শার্ট সুন্দর। তারপর এখানে আছে what a city we green. তাহলে এটা হবে we want a green city, আমরা একটি সবুজ শহর চাই। হ্যাঁ, মানে প্রত্যেকটির অ্যান্সার এই যে। তার পরবর্তীতে আছে Titu his city clean keeps, এই যে Titu keeps his city clean, Titu তার শহরকে পরিষ্কার রাখে। মানে এগুলো হচ্ছে প্রশ্ন আর উত্তর হবে এইগুলো। তো এই উত্তরগুলো তোমরা এখানে বসায় দিবা। যেমন প্রথমটা এটা, 2 নাম্বার উত্তর এই যে, 3 নাম্বার প্রশ্নের উত্তর এই যে, 4 নাম্বার এই যে, 5 নাম্বার এই যে, এবং 6 নাম্বার এই যে, ফ্রাইডে is a school, এই যে এখানে হচ্ছে হলিডে ফ্রাইডে is a, আর উত্তর হবে ফ্রাইডে is a holiday, শুক্রবার একটি ছুটির দিন। হ্যাঁ, তো এই উত্তরগুলো তোমরা ঠিক এখানে বসায় দিবা। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। দেখো আমাদের ডি নাম্বার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো ডি নাম্বারের পরে দেখো এখন আমাদের এখানে আছে কি ই নাম্বার। ই নাম্বারে আছে write a sentence about us picture. এখানে বলেছে প্রতিটি ছবি সম্পর্কে একটি করে বাক্য লেখো। তো প্রতিটি এখানে যে ছবিটি আছে এখানে আরেকটি, এখানে আরেকটি, এখানে আরেকটি, তো এই ছবিগুলো নিয়ে আমরা একটি বাক্য লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখি। এই যে দেখো বাক্য, এখানে প্রথম ছবিটি নিয়ে এনারা বাক্য লিখেছে we should use zebra crossing while crossing a road, রাস্তা পারাপারের সময় আমাদের জেব্রা ক্রসিং ব্যবহার করা উচিত। তো এটা নিয়ে আমরা এই বাক্যটি লিখবো। এবং এই ছবিটা দিয়ে আমরা কোন বাক্য লিখেছি, I always use road overbridge to cross the road, রাস্তা পারাপারের জন্য আমি সবসময় ফুট ওভারব্রিজ ব্যবহার করি। তো এটা দিয়ে দেখে আমরা এই বাক্যটি লিখেছি। এখন এইটা দেখে আমরা কি বাক্য লিখবো, এখানে একটা বিদ্যালয়ের ছবি আছে, এখানে আমরা এটা দেখে এটা লিখতে পারি this is my school, এটি আমার বিদ্যালয়। এবং এই ছবিটি দেখে আমরা কি বাক্য লিখব, Oishi reads a book in the garden, Oishi বাগানে একটি বই পড়ে। তাহলে আমরা এই বাক্যটি লিখেছি। তাহলে কি হলো আমাদের কিন্তু এটি কমপ্লিট। হ্যাঁ, এখন আমরা চলে যাব নেক্সটে। দেখো এপে কি বলা আছে, এখানে বলা আছে write a short paragraph on my city life using the following close. এই যে ফলোয়িং ক্লোজ, নিচের শব্দ সংকেতগুলো ব্যবহার করে মাই সিটি লাইফ মানে আমার শহরের জীবন সম্পর্কে একটি ছোট অনুচ্ছেদ লেখো। মানে আমার শহরের জীবন সম্পর্কে একটি ছোট্ট অনুচ্ছেদ লিখবো এখানে, যেমন school name, garden, zebra crossing, shopping. তো এগুলো দিয়ে আমরা বাক্য লিখবো। যেমন এখানে আছে এই যে এখানে তো বলে দিয়েছে যে নিচের শব্দগুলো মানে এই শব্দগুলো দিয়ে, হ্যাঁ নিচের এই শব্দগুলো দিয়ে আমরা একটি কি লিখবো, আমরা একটি শহরের জীবন সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখবো। যেমন স্কুলের নাম, শহরের তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবা ওই অনুচ্ছেদে। তারপর গার্ডেন মানে বাগান, ওই বাগান সম্পর্কে কিছু লিখবা। জেব্রা ক্রসিং, ওই জেব্রা ক্রসিং সম্পর্কে অনুচ্ছেদে কিছু লিখবা। শপিং মানে কেনাকাটা, ওই সম্পর্কে কিছু লিখবা। তো চলো আমরা ওই উত্তরটি দেখে নিই। এই যে দেখো, এই যে my school name Sabbir, হ্যাঁ এই যে সাব্বির, এই যে। তো এখান থেকে এই পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? যেখান দিয়ে আছে আমি আর পড়লাম না। এখন আমি নেক্সটে যাব। দেখো এখানে জি নাম্বার আছে, make a list of the things and activity you like in your village or city. তোমার গ্রাম বা শহরে তুমি যেসব বিষয়গুলো এবং কর্মকাণ্ডগুলো করতে পছন্দ করো তার একটি তালিকা তৈরি করো, তার একটি তালিকা তৈরি করবা। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো, হ্যাঁ এই যে একটি তোমার জন্য করে দেওয়া হলো। Village, fishing, city, gardening. তো এই দেখো উত্তর, ঠিক আছে? এই যে এই দেখো এখানে প্রশ্নটি বলেছিল যে তোমার গ্রাম বা শহরে যেসব বিষয়গুলো এবং কর্মকাণ্ডগুলো করতে পছন্দ করো তার একটি তালিকা তৈরি করো, একটি তোমার জন্য করে দেওয়া হলো, হ্যাঁ একটি করে দিয়েছে। তো এই যে দেখো নমুনা উত্তর, শহরে জীবনে আমার পছন্দনীয় কাজের তালিকা। এই যে I like to wake up early in the morning for morning walk. আমি প্রাতঃভ্রমণের জন্য খুব সকালে জেগে উঠতে পছন্দ করি। I like to go to school with my friends. আমি আমার বন্ধুদের সাথে স্কুলে যেতে পছন্দ করি। In the afternoon I like to play games with my friends. বিকালে আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। তারপরে দেখো বলেছে I like gardening, এই যে I like gardening and watering plants. আমি বাগান করতে এবং বাগানে এই যে ওয়াটারিং প্ল্যান্টস, আমি বাগান করতে এবং গাছে পানি দিতে পছন্দ করি। তারপরে বলেছে I like reading books and therefore I like browse books from mobile, এই যে মোবাইল লাইব্রেরি ফর বিশ্ব, এই যে বিশ্ব কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্র। আমি বই পড়তে পছন্দ করি এবং তাই আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রে ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে বই ধার করতে পছন্দ করি। তো এই ছিল কিন্তু উত্তর, ঠিক আছে? মানে শহরের জীবন সম্পর্কে লিখতে বলেছে, তো শহরের জীবন সম্পর্কে কিন্তু লিখে দিয়েছে।
বুঝছো তো? তো শহরের জীবন সম্পর্কে কিন্তু আমরা অনুচ্ছেদটি লিখেছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তীতে এই যে দেখো কত পৃষ্ঠা আছে, 79 পৃষ্ঠা। তো পরবর্তীতে 79 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.